আসলে সময়টা অনেক খারাপই যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং ভারতে অবস্থানরত শেখ হাসিনার জন্য। এই মুহূর্তে ভারতের গণমাধ্যমের জরিপ বলছে প্রায় 55% ভারতীয়রা চান না যে শেখ হাসিনা ভারতে থাকুক।
ইন্ডিয়া কি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? এটাই মনে হচ্ছে। শেখ হাসিনাকে ফেরত দেওয়া ছাড়া উপায় নাই। ইন্ডিয়া শেখ হাসিনাকে ফেরত দেবে। সাধারণ জনগণ কিন্তু শেখ হাসিনা ইন্ডিয়ায় থাকুক এটা চাচ্ছে না।
প্রিয় দর্শক, আজকে 16টা বানরকে ঢাকা শহরে একসাথে দেখা গিয়েছে। 16টা বানরকে একসাথে দেখা গিয়েছে, যেই বানরগুলা মানুষের মাথায় কলার গাছটা রেখে পাকা কলাগুলা খেতেন। সেই 16টা বানর সম্পর্কে যা আজকে পত্রিকায় এসেছে, পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি আমি নিউজটা।
আজ বাংলাদেশে হরতাল চলছে। হ্যাঁ, আজ বাংলাদেশে হরতাল চলছে। লোক আর লোক সমগ্র রাজপথ দখল করে নিয়ে হরতাল পালন করার জন্য তারা এখন সময় অতিবাহিত করছেন। শুধু অপেক্ষা বিরিয়ানির পালা। যখনই বিরিয়ানি আসবে সেই বিরিয়ানিগুলো তারা ভক্ষণ করার জন্য অপেক্ষা করছেন ধানমন্ডি 32 নম্বরের সামনে সহ সারা বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে।
আজ আওয়ামী লীগের হরতাল অফিসিয়ালি ডাকা প্রথম হরতাল। এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এটা কি চলবে সেটা আগেই জানতাম আমরা, কিন্তু তারা এটা অফিসিয়ালি ডেকেছে। এর আগে 18 জানুয়ারি একটা হরতাল হয়েছিল, সেটা তথাকথিত the A team Sheikh হাসিনার আহ্বানের পরিপ্রেক্ষিতে ডেকেছিল। সেটা সেই অর্থে আওয়ামী লীগের অফিসিয়াল হরতাল ছিল না। কিন্তু আজ যেটা হচ্ছে এটা তাদের অফিসিয়ালি তারা করেছেন। Not only that, তারা হরতাল সমর্থনে বিভিন্ন জায়গায় নানান কর্মকাণ্ড চালিয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন শেখ হাসিনা ভাষণ দেওয়ার কথা বলেছিল, তারপরে কিন্তু দেশে নতুন করে একটা পরিস্থিতি তৈরি হয়। সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য তাদের কথাই কিন্তু শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, আজকের যে আলোচনাটার বিষয় সেটা হলো যে ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছাত্রলীগ তারা কিন্তু একটা বড় ধরনের গ্যাঞ্জাম পাকানোর চিন্তা ভাবনা করছে। একের পর এক কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের করতেছে, যদিও তাদের গলার আওয়াজ একদম নিচু, তারপরেও গোপনে গোপনে কৌশলে নানাভাবে তারা দেশকে রসাতলে নেওয়ার জন্য এবং ডক্টর ইউনূস সাহেবকে বেকায়দায় ফেলানোর জন্য একের পর এক কিন্তু তারা তলে তলে নানান ধরনের কর্মকাণ্ড করিয়ে বেড়াচ্ছে। এটা কিন্তু ইতিমধ্যেই অনেকে আমরা উপলব্ধি করছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, ভিডিও আকারে দেখছি। তবে সরকারের ডেভিল হান্ট চালু করার পরে এই সমস্ত নেতাকর্মীরা, ছোটাছাটি যেগুলো নেতাকর্মীরা আছে না, তাদের কিন্তু পাছার চামড়া তোলা হচ্ছে, তাদের ধরে ধরে হাজতখানায় ভর্তি করা হচ্ছে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, যেগুলোর বিশেষ অংশগুলো আপনারা ভিডিও শুরুতে দেখছেন। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন, তাহলেই হয়তো অনেক কিছু বর্তমান প্রেক্ষাপট নিয়ে জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ধানমন্ডি 32 লক্ষ লক্ষ লোকে এখন লোকারণ্য। সারা বাংলাদেশের অলিতে গলিতে এখন আওয়ামী লীগের পদচারণায় মুখরিত।
রাতভর তাদের বিভিন্ন জঙ্গলের ভিতরে, গর্তের ভিতরে মিছিল মিটিংয়ে সংঘবদ্ধ ছিল শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। কারণ একটাই, আজ বাংলাদেশে হরতাল চলছে। হ্যাঁ, আজ বাংলাদেশে হরতাল চলছে। লোক আর লোক সমগ্র রাজপথ দখল করে নিয়ে হরতাল পালন করার জন্য তারা এখন সময় অতিবাহিত করছেন। শুধু অপেক্ষা বিরিয়ানির পালা। যখনই বিরিয়ানি আসবে সেই বিরিয়ানিগুলো তারা ভক্ষণ করার জন্য অপেক্ষা করছেন ধানমন্ডি 32 নম্বরের সামনে সহ সারা বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে। আমি ভাবি মাঝে মাঝে যে এই দলটির বিন্দুমাত্র কি ঘৃণা নাই, বিন্দুমাত্র কি অনুশোচনা নাই, বিন্দুমাত্র কি তাদের কাজের প্রতি তাদের নিজেদের কোনো অ্যানালাইসিস নাই। আমি ভাবছি যে এই দলটা এত বেহায়া, এত নির্লজ্জ, এত বেশর্মা হয় কি করে? সে কারণেই মাঝে মাঝে মানুষ বলতো যে বলদ যদি আতালে না হয় কিনে কি আর পালা যায়। আওয়ামী লীগের দশা হচ্ছে তাই। এই আওয়ামী লীগের ঘরে যদি এই সকল মানুষগুলো তৈরি না হয়, সেটা আপনি বাহির থেকে এনে আর কতজন পালবেন? বাংলাদেশের আওয়ামী লীগ তার নিজের দলকে একটি ঐতিহ্যবাহী দল দাবি করে। সেই ঐতিহ্যবাহী দলের অবস্থা হচ্ছে আজকের হরতাল। কিন্তু এই হরতালে কোনো মানুষের সাড়া নেই। হরতাল হয় শহরে, হরতাল হয় বড় বড় রাস্তাঘাটে, যেখানে পরিবহন চলবে, যেখানে মানুষের আনাগোনা বেশি থাকবে। কিন্তু এই প্রথম বাংলাদেশে হরতাল দেখতে হচ্ছে বাথরুমের পিছনে, রাস্তার পাশে, গ্রামের মধ্যে, গাছ গাছালি, পাহাড় পর্বত, জঙ্গলের ভিতরে বসে হরতাল পালন করছে রাতের বেলা মশাল মিছিল দিয়ে। দিনের বেলা দুইজন মানুষ ঠিকমতো রাস্তায় দাঁড়িয়ে শেখ মুজিবের নামে কিংবা শেখ হাসিনার নামে একটা স্লোগান তোলার মতো যাদের মুরাদ নাই, তারা রাতের বেলা টয়লেটের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশাল মিছিল করে হরতাল পালন করছে। আমি সে কারণেই বললাম যে ধানমন্ডি 32 এখন লোকে লোকারণ্য, সারা বাংলাদেশের অলিতে গলিতে এরকম। কারণ এটাই আওয়ামী লীগ স্বপ্ন দেখে। জিরো পয়েন্টেও আওয়ামী লীগ এই একই স্বপ্ন দেখেছিল যে লোক আর লোক হয়ে যাবে। এখন প্রতিনিয়ত অনলাইনের ভাষণেও শেখ হাসিনা উপস্থিত হয়ে অনলাইনে বক্তব্য দেয়। মনে করেছিল যে এই অনলাইন থেকেই তো আমার পতন হয়েছে, তো আমি আবার দেখি অনলাইন কিছু ঘটাইলে আমার আবার ক্ষমতায় আসা যায় কিনা। না, যায় না। অনলাইনের ব্যবহারটা আপনি যেই সময় করছেন সেই সময়টা হচ্ছে আপনার জন্য একটি খারাপ সময়। আর এই বাংলাদেশের জনগণ যখন করেছে তখন আপনার জুলুম, অত্যাচার, ব্যভিচার, অনাচার, 16 বছরের বিভৎস সকল কর্মকাণ্ডের কারণে আপনার বিরুদ্ধে যখন জনগণ ফুঁসে উঠেছে, সেটাই একটি আন্দোলনের রূপ ধারণ করেছে। এখন আপনারা যেরকম মনে মনে কলা খাওয়া শুরু করেছেন, এত সস্তা কলা বাংলাদেশে আপনারা খেতে পারবেন না। কোথায় তোমাদের বাচ্চাগুলো? কোথায় তোমাদের মানুষগুলো? কোথায় তোমরা মিছিল করছো? কোথায় তোমরা পিকেটিং করছো? কোথায় তোমার হরতাল পালন হচ্ছে? আজ সকাল থেকে এখন পর্যন্ত হরতালের পক্ষে হরতাল করে একটা রোড ব্লক হয়ে গিয়েছে, গাড়ি চলছে না, ট্রেন চলছে না, এরকম তো কিছুই আমি দেখছি না। তো হরতালের ডেফিনেশনটা কি এখন নতুন করে আওয়ামী লীগ থেকে শিখতে হবে। হরতালের ডেফিনেশন হচ্ছে বাসায় বসে হরতালের ডাক দেওয়া, অনলাইনে একটা জুম মিটিং করা, আর হচ্ছে টয়লেটের পিছনে, বাসার পিছনে, বনে জঙ্গলে আপনার একটু মিছিল করা। এটাই এখন আওয়ামী লীগের হরতাল। সে কারণেই বলছি এটা একটি বেহায়ার দল। সে কারণেই বলছি এরা আদতে বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত কোনো দল নয়, এরা জনগণের ভালোবাসার কোনো দল নয়, এরা মূলত বাংলাদেশের জনগণের সাথে প্রতারণাকারী একটি দল।
খুনির দল ভেবেছেন যেই দলটি বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে বাংলাদেশের 2000 মানুষকে হত্যা করেছে, 30,000-এর অধিক মানুষ এখন পর্যন্ত অসুস্থ, হাত নাই, পা নাই, চক্ষু নাই, অঙ্গ প্রত্যঙ্গ হানি করেছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা ঘুরে বেড়াচ্ছে। সেই সময় আওয়ামী লীগ বলছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাতে হবে, ওনরা এখন হরতাল পালন করে জনগণের কল্যাণে কি বিশাল ভূমিকা পালন করবে। সেজন্য বলছি বাপুরা আসো, আসো, তোমাদের সাথে খেলা হবে, আমরা অপেক্ষায় আছি, তোমরা কোথায় আছো তোমাদেরকে দেখতে চাই। আমি তো ঢাকা শহরে বসে এখন হরতালের দিনই কথা বলছি, কই তোমার তো কোনো মিছিল মিটিং পিকেটিং আমি দেখছি না। প্রিয় বন্ধুরা আমার, এই প্রতারক শক্তির কাছ থেকে দেশকে রক্ষার জন্য আপনাদেরকে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। ওরা এইভাবে করেই গর্তের ভিতর থেকে ফুসফাস ছাড়বে, বাংলার মানুষকে অশান্তিতে রাখার জন্য তারা প্রতিনিয়ত এই ধরনের অপকর্ম চালিয়েই যাবে এবং বাংলার মানুষকে শান্তিতে তারা থাকতে দিবে না। এবং তাদের পরিকল্পনা হচ্ছে আপনাদেরকে ব্যস্ত রাখার একটি পরিকল্পনা। তারা ভালো করে জানে যে তাদের নেতাকর্মীরা এখন আর রাজপথে নামবে না, তারা শুধু টেস্ট করছে যে আমরা বললে কেউ নামে কিনা। কিন্তু বাংলাদেশের হয়তো কিছু কিছু রাতের বেলা যারা আওয়ামী লীগের ওই বনে জঙ্গলের মিছিল করছে, তারা হয়তো ভাবছে তার মাদার ইতিমধ্যেই চলে এসেছেন কিংবা চট করে চলে আসবেন, কিন্তু তারা যে তাদের জীবনটা কত বড় ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে সেটা কল্পনাও করতে পারছেন না। বাংলাদেশে আওয়ামী লীগের এই মুহূর্তে যেই নেতা নেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছে, সাধারণ কর্মীদেরকে আজকে তারা বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপরে তারা বিদেশে বসে বসে এখন হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। অথচ একটা বার ভেবে দেখলো না, 5 তারিখের সময় যখন পালিয়েছে তখন তার লক্ষ লক্ষ নেতাকর্মী যেটা তিনি দাবি করেন তাদেরকে কেন রাস্তায় ফেলে রেখে পালিয়েছেন? সাহস করে বাংলাদেশে থাকতেন, জেলের মধ্যে যাইতেন, কিংবা ছাত্র জনতার আক্রমণে আপনি যা ঘটার তাই ঘটত মেনে নিতেন, জাতির কাছে আপনি শ্রেষ্ঠ সন্তান, অন্তত আপনার আওয়ামী লীগের কাছে তো থাকতে পারতেন। কিন্তু আজকে আপনার যেটা হয়েছে, এই অধপতন আওয়ামী লীগ কোনোদিন রিকভারি করতে পারবে না। অতএব এই হরতাল দিয়ে আপনারা আপনার দলের নেতাকর্মীদের কি বিপদের মধ্যে ফেলছেন। অতএব এই দলের যারা সাধারণ কর্মী, আপনাদের বিবেককে কাজে লাগান, নিজের বিবেককে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গঠনের জন্য আপনি পরিকল্পনা গ্রহণ করুন, ভালো মানুষদের সাথে মেশার চেষ্টা করুন। এই শেখ হাসিনা আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এই শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিন আর ফেরত আসবে না, আসবে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ওই রশি গলায় বাঁধতে হবে, সেদিন আসতে হবে।
দর্শক, আজকে 16টা বানরকে ঢাকা শহরে একসাথে দেখা গিয়েছে। 16টা বানরকে একসাথে দেখা গিয়েছে, যেই বানরগুলা মানুষের মাথায় কলার গাছটা রেখে পাকা কলাগুলা খেতেন। সেই 16টা বানর সম্পর্কে যা আজকে পত্রিকায় এসেছে, পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি আমি নিউজটা। জুলাই আগস্টে গণহত্যা মামলায় গ্রেফতার সাবেক 11 মন্ত্রী সহ 16 জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এবার বানরগুলাকে চিনতে আর আপনাদের কোনো সমস্যা হচ্ছে বলে আমি মনে করছি না। এই বানরদের আজকের যে খেলাটা হচ্ছে, আজকে যে খেলাটা ট্রাইব্যুনালে খেলা হচ্ছে, এই খেলাটা খেলা হবে কোনোদিন? এই বানরগুলা কি ভাবতে পেরেছিল 15.5 বছর? ভাবতে পেরেছিল যে তরতাজা মানুষদেরকে ধরে এনে নাটক সাজিয়ে বিভিন্নভাবে অজুহাত দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে এই ট্রাইব্যুনাল দিয়ে ভালো ভালো মানুষগুলাকে মেরে ফেলবে, আর দেশে এই বানরগুলা রাজত্ব করবে, ওই পরিবারের মাথার উপর কলা গাছ রেখে পাকা কলাগুলা চিবিয়ে চিবিয়ে খাবে। 15.5 বছর পরে যখন উল্টে গেল কলা গাছ, আবার তারাই হলেন সেই জায়গায়। আগের তারা রাখতেন মানুষের মাথায় কলা গাছ, এখন তাদের মাথায় কলা গাছ। বাংলাদেশের 18 কোটি জনতা এখন কলা খাচ্ছে আনন্দের সাথে। বাংলাদেশের কোথাও কি কোনো মানুষ আছেন যে এই বানরদের পক্ষে এখন রাজপথে এসে একটি মিছিল করবে, একটি মিটিং করবে? গোপনীয়তাভাবে কিছু কিছু করা হয়েছিল প্রথম দিকে 6 মাস, কিন্তু এখন এমন স্টিম রোলার চালানো হয়েছে 5ই ফেব্রুয়ারি, তারপরে ঘাবড়িয়ে গিয়েছে এই বানরের বাচ্চাদের হৃদয়ে। বানরের বাচ্চাদের অন্তরে এখন এমন ভয় ঢুকেছে যে তারা আর রাজপথে, আজকে কিন্তু 18 তারিখ তারা রাজপথে আসবে বলে পালিয়ে গিয়েছে। আজকে আমরা উল্টো দেখছি রাজপথে স্বাধীনতাকামীরা যারা 24-এর স্বাধীনতা অর্জন করেছেন এমন একটি দলের পক্ষে আজকে রাজপথে মিটিং মিছিল চলছে। প্রিয় দর্শক, আজকে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সম্পর্কে যা লিখেছে, 18ই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হওয়ার কথা আছে। জানা গেছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, এই দুইজন জেলে সেজে মাছ ধরতে গিয়ে ধরা খেয়েছে সদরঘাটে নৌকা থেকে। এখানে একটা কথা আছে, মানুষ বলে থাকে, আমরা তো সেখানে ফিজিক্যাল ছিলাম না। প্রথমে যখন আনিসুল হককে পুলিশ ধরলেন, আনিসুল হক স্বাভাবিক লুঙ্গি পরা, আরেকটা হাফ শার্ট ছিল, আরেকটা চোখে চশমা ছিল। আনিসুল হককে পুলিশ ধরতে কোনো সমস্যা হয় নাই। পুলিশ গ্রেফতার করার পরে যখন সালমান এফ রহমানরে জিজ্ঞাসা করলেন পুলিশ, আপনি কে? সে বলল, আমি জেলে। তার সকল দাড়ি কেটে মাথার সাদা চুলগুলাকে কলব মেরে একটা মাছ ধরার মানুষের গেঞ্জি পরে, আর মাছ ধরতে গেলে মানুষ এরকম লুঙ্গি পরে আর একেবারে প্লাস্টিকের পন্সের স্যান্ডেল পরে, সেই অবস্থা ছিলেন সালমান এফ রহমান। তখন নাকি আইনমন্ত্রী দেখিয়ে দিয়েছেন, বলছেন সে জেলে না, সে হইল সালমান এফ রহমান, তাকেও ধরেন। প্রিয় দর্শক, এই দুই দুস্থ 15.5 বছর বাংলাদেশকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। নারী কেলেঙ্কারি থেকে শুরু করে অন্যের বউ বিবাহ জোর করে বিয়ে করেছেন এক টেলিভিশনের উপস্থাপিকাকে সালমান এফ রহমান। তার স্বামীকে অস্ত্রের ভয় দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে উঠিয়ে নিয়ে জোর করে একরকম বিয়ে করেছিলেন সালমান এফ রহমান। আর আনিসুল হক সম্পর্কে শোনা যা, সে সারা জীবন পরকীয়া করেছে নারীদের সাথে, আর সে ছিল বাংলাদেশের আইনমন্ত্রী, মাঝে মাঝে টুপি পরেও মসজিদ মাহফিলে গিয়ে বক্তব্য রেখেছেন। এটা হলো বাংলাদেশের। আর সালমান এফ রহমানও একটি ইসলামিক অর্গানাইজেশনের বড় মাপের উপদেষ্টা এবং অর্থ কড়ি নাকি সেখানে উনি দান করতেন। প্রিয় দর্শক, এইগুলা হলো মানুষের চেহারা আর ভিতরের চেহারাগুলা আজকে 15.5 বছর পরে গিয়ে তাদেরকে এভাবে লুঙ্গি উল্টিয়ে দিবে মানুষ, উল্টা করে সব দেখিয়ে দিবে মানুষ, সব ধরিয়ে দিবে মানুষ। এই কথাটা কি তারা 15.5 বছর ভেবেছিলেন, নাকি ভাবতার জন্য শয়তান তাদেরকে ভাবার সুযোগ করে দেন নাই? তারা এমন মানুষকে, মানুষের উপর শয়তানি করেছে, মানুষের উপর এমন জুলুম করেছে, মানুষের একেবারে ঘুমন্ত মানুষকে ডাকাত বানিয়ে দিয়েছে, ঘুমন্ত স্বামী স্ত্রীকে ধরে নিয়ে জঙ্গি নাটক বানিয়ে দিয়েছে, পর্দানশীল নারীদেরকে জঙ্গি হিসাবে পরিচয় করাইছে। যেই ছেলেটা স্কুলে পড়া, কলেজে পড়া, ইংলিশ মিডিয়ামে পড়া, সে অনেক বন্ধু বান্ধব নিয়ে হাসি তামাশায় অনেক ধরনের কাজ করত। এই ছেলেটা যখন রিয়েলাইজ করলো যে আমি মুসলিম, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে দাড়ি রাখতে হবে, আমি একটু ভালো কাজ করতে হবে, যখনই করলো তখন তারা তাকে জঙ্গি হিসাবে সামনে উপস্থাপন করে তাদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করেছে সরকারি বাহিনী দিয়ে। প্রিয় দর্শক, এই নাটকের হুতার ভিতরে বড় মূল জায়গায় ছিলেন এই দুইজন, একটা হলো আইনমন্ত্রী আনিসুল হক, আরেকজন হলেন সালমান এফ রহমান। এরাই বাংলাদেশের জঙ্গির উপদেষ্টা বলেন, জঙ্গির জন্মদাতা হলো এরা দুইজন। আজকে তাদেরকে ট্রাইব্যুনালে যখন নেওয়া হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা মন্তব্যের ঘরে কমেন্টস লিখবেন যে জাতিকে কতটা না, কতটা না, কতটা না বঞ্চিত করেছে, জাতিকে কতটা না তারা নির্যাতন করেছে, জুলুম করেছে। আজকে তাদেরকে সেই শাস্তি দিলে কি তাদের উপর জুলুম হবে, নাকি জাতির উপর ন্যায় বিচার হবে? ন্যায় বিচার যদি হয়, আপনারা কমেন্টসে লিখবেন যে তাদেরকে শাস্তি দিয়ে জাতি একটি ন্যায় বিচার করছে কিনা, আমরা অন্যায় করলাম কিনা, আমরা তাদের উপর অন্যায় করছি কিনা। আপনারা মতামত আপনাদের কমেন্টস করে লিখবেন।
আসলে সময়টা অনেক খারাপই যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং ভারতে অবস্থানরত শেখ হাসিনার জন্য। এই মুহূর্তে ভারতের গণমাধ্যমের জরিপ বলছে প্রায় 55% ভারতীয়রা চান না যে শেখ হাসিনা ভারতে থাকুক। তবে যারা চান এদের মধ্যে একটা বড় শক্তি হচ্ছে ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি। বিজেপির সুবাতাস বইছে। আবার 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের আওয়ামী লীগের জনগণের কাছে একদম সুপার হিরো হিসাবে ভারতের দুইজন ব্যক্তি মানে রাতারাতি পরিচিতি পেয়েছে। এর মধ্যে একজন হচ্ছে বিজেপির ও পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথা বলে, তার অনেক কথা মানে অবাস্তব, কাল্পনিক, তারপরে নানান কথা বলে। তবে শেখ হাসিনা ইস্যুতে, বঙ্গবন্ধু ইস্যুতে বা আওয়ামী লীগ ইস্যুতে বা ডক্টর ইউনূস ইস্যুতে ওনার যে বক্তব্য, এগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক পছন্দ। তবে যারা ডক্টর ইউনূসের ফ্যান ফলোয়ার আছেন তাদের কাছে অপছন্দ। এখন সেই শুভেন্দু হচ্ছিল গেল কয়েক মাস যাবত আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড ছিল ভারত সরকারের পক্ষে। সবসময় আওয়ামী লীগের পক্ষে জনমত গড়ে তোলা, ইভেন আওয়ামী লীগের যে সকল পলাতক নেতারা ভারতে আছেন শেখ হাসিনা সহ প্রত্যেকেই রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য মাত্র গতকালকে বিধানসভায়, মানে তাদের পশ্চিমবঙ্গের যে পার্লামেন্ট আছে সেখানে তিনি আওয়াজ তুলেছিলেন। আরেকজন নারীও আছেন। তবে দুঃখের খবর হচ্ছে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির এই বিধায়ক, তাকে পার্লামেন্ট থেকে বরখাস্ত করা হয়েছে আজকে।
এখন এই লোক আমরা যদি দেখি যে 17 ফেব্রুয়ারি তিনি সহ বিজেপির 4 এমপিকে বরখাস্ত করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এই তথ্য বলছে যে বিরোধী দলের নেতা শুভেন্দু সহ 4 বিজেপির এমপিকে বিধানসভা থেকে 1 মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে এর আগেও তিনি কয়েকবার বরখাস্ত হয়েছেন। তো এবং এটাও গতানুগতিক দ্বারা তিনি আবারও বরখাস্ত হয়েছেন বোঝা যাচ্ছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আগামীকালকে বিধানসভার বাইরে কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন তিনি। শুভেন্দু ছাড়াও বরখাস্ত যারা হচ্ছেন বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক এবং অগ্নিমিত্রা পাল। বলা হচ্ছে যে বিধানসভায় বাজেট অধিবেশন চলছিল। গত সপ্তাহে রাজ্যের পক্ষ থেকে অর্ধ বছরের বাজেট পেশ করা হয়েছে। এখন বাজেটের উপর আলোচনা হবে। তবে গতকালকে বিধানসভার অধিবেশনের শুরুতেই হট্টগোল শুরু হয়। রীতিমতো এক পর্যায়ে তা তর্কাতর্কিতে রূপ নেয়। এ সময় ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা। অধিবেশন কক্ষে কাগজ ছিঁড়ে তিনি আপনার বিক্ষোভ প্রদর্শন করেন। পরে ওয়াকআউট করেন বিজেপির এমপিরা। আনন্দবাজার বলছে এই ঘটনায় তৃণমূলের পক্ষ থেকে, মানে মমতা দিদির দলের পক্ষ থেকে এই 4 জনকে বরখাস্ত করা হয় এবং পরে এই প্রস্তাবের উপর ভোটাভুটিও হয়। বিধানসভার স্পিকার বলছেন ভোটাভুটির মাধ্যমে সবার সম্মতিক্রমে শুভেন্দু সহ 4 জনকে বরখাস্ত করা হয়েছে। এখন এই পার্লামেন্টটা হচ্ছে মমতার, তো বিরোধী দল হচ্ছে বিজেপি পশ্চিমবঙ্গে, তো সেখানে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, যার কারণে আগামীকালকে তিনি এখানে কর্মসূচির ঘোষণা দিয়েছেন। কিন্তু <coughs> ঝামেলা হচ্ছে কি, এই মুহূর্তে তিনি পশ্চিমবঙ্গে একটা বিশাল জনগোষ্ঠীকে আওয়ামী লীগের পক্ষে, ডক্টর ইউনূসকে মোল্লা ইউনূস বলে এটার বিপক্ষে একটা বিশাল মানুষ কিন্তু তৈরি করে ফেলছে, জনমত তৈরি করে ফেলছে, যেটা টোটালি এই সরকারের রানিং গভর্নমেন্টের বিপরীত অবস্থান করছে। আর এই মুহূর্তে তিনি খুবই সেলিব্রিটি টাইপের একজন নেতা। ইভেন পশ্চিমবঙ্গে মানুষদের মধ্যে আওয়ামী লীগের পক্ষে রাষ্ট্রকে, সরকারকে, বিজেপিকে যতটুকু মোটিভেট করা দরকার, কাউন্সিলিং করা দরকার, ইনফ্লুয়েন্স করা দরকার, এই কাজগুলা এই শুভেন্দু করত। এখন যখন তিনি বরখাস্ত হয়েছেন প্রাথমিক 1 মাস, এটা আরো বাড়তেও পারে এবার, কারণ লিমিট ক্রস করে ফেলছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় একটা স্বাভাবিক রীতি আছে যে একবার, দুইবার, তিনবার পর্যন্ত স্বাভাবিকভাবে অনেকেই বরখাস্ত করা হয়, কিন্তু চতুর্থবার বরখাস্ত করার পর অনেকেই পার্লামেন্টে ঢোকার সুযোগ পান না। তবে যেহেতু ভারতের কেন্দ্র সরকার বিজেপি, সেক্ষেত্রে হয়তো এখানে একটা প্রেশার ক্রিয়েট করা হবে আর মমতা তিনি এটা মানতে বাধ্য হবেন। বাট আপাতত আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য ভারতে পশ্চিমবঙ্গে যিনি সবচেয়ে বেশি কথা বলেছেন, এক নামে সবাই চিনেন তাকে, শুভেন্দু আপাতত আর পার্লামেন্টে নেই।
আজ আওয়ামী লীগের হরতাল, অফিসিয়ালি ডাকা প্রথম হরতাল। এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এটা কি চলবে সেটা আগেই জানতাম আমরা, কিন্তু তারা এটা অফিসিয়ালি ডেকেছে। এর আগে 18 জানুয়ারি একটা হরতাল হয়েছিল, সেটা তথাকথিত the A team Sheikh হাসিনার আহ্বানের পরিপ্রেক্ষিতে ডেকেছিল। সেটা সেই অর্থে আওয়ামী লীগের অফিসিয়াল হরতাল ছিল না। কিন্তু আজ যেটা হচ্ছে এটা তাদের অফিসিয়ালি তারা করেছেন। Not only that, তারা হরতাল সমর্থনে বিভিন্ন জায়গায় নানান কর্মকাণ্ড চালিয়েছে। ওটা নিয়ে কথা বলতে চাই এবং সরকার আসলে খুব দ্রুত একটা পথ খুঁজে বের করতে হবে সেই প্রসঙ্গে কথা বলবো। তার আগে আরেকটা ইস্যু একটু এই হরতাল রিলেটেড একটু যোগ করতে চাই। সারা দেশে জামায়াতের বিক্ষোভ আছে। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে বলছে। আর ঢাকায় আছে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আছে। এখানে তিনি কারাবন্দী আছেন, তাকে নানান রকম নির্যাতন করা হয়েছে এবং এটা সঠিক হচ্ছে না, ওনাকে ছেড়ে দিতে হবে, এই ধরনের একটা আলাপ। আলাপটা আমার কাছে জরুরি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতের এই দিনের কর্মসূচি দেওয়াটা সম্ভবত ঠিক হয়নি। ঠিক হয়নি এই কারণে, মানে এটা দেয়া মানে হচ্ছে আওয়ামী লীগকে এক ধরনের গুরুত্ব দেওয়া, যে আওয়ামী লীগের একটা হরতাল হবে এবং সেই হরতালের দিন মাঠে জামায়াত থাকতে চাইছে to combat Awami League, to contain Awami League. এটা আওয়ামী লীগকে হয়তো গুরুত্ব দেওয়া হয়। আর এর বাইরে আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, দীর্ঘদিন এই কথা বলেছি, এটা সবার ক্ষেত্রে বলবো। এটা বিএনপিও যদি আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নামে, আমি একই কথাই বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগ যদি মাঠে নামে তাকে কিভাবে ডিল করবে সেটা রাষ্ট্র এবং সরকার সিদ্ধান্ত নেবে। ওকে ঠেকানোর জন্য ওর কোনো রকম কোনো দুই নম্বরই, কোনো রকম কোনো সকল নাশকতা বা অন্য কোনো পরিকল্পনা ঠেকানোর কোনো দায়িত্ব জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক দলের নাই। আর এছাড়াও যে বললাম একটা এথিক্যালি আওয়ামী লীগকে বুস্ট করা হলো, যে আওয়ামী লীগের কর্মসূচিকে এখন এইভাবে দেখা হচ্ছে যে এটা ঠেকাতে ঠেকাতে, আমি জানি না জামায়াত এটা এইভাবে করছে কিনা, এই কারণে করছে কিনা, কিন্তু পারসেপশনটা সেরকম মনে হয়, ঠেকানোর জন্য জামায়াতের মতো একটা দলকে মাঠে থাকতে হচ্ছে, তারা সেই সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আওয়ামী লীগ শেখ হাসিনা পতনের 6 মাস পর আস্তে আস্তে ফ্যাক্টর হয়ে উঠছে। কিন্তু যে বিষয়ে আসলে মূল ভিডিওটা করতে চেয়েছি, আমি আওয়ামী লীগের ফেসবুক পেজে ঢুকলাম যে তারা হরতালকে নিয়ে কি বলছে। এর মধ্যে দেখলাম যে তারা অনেকগুলো মিছিলের ছবি দিয়েছে। এগুলো কোথায় কিভাবে হয়েছে সাসপিশিয়াস, কোনো সন্দেহ নাই। কারণ হলো এগুলো ইন্ডিয়াতেও কিছু লোক মিলে করিয়ে টরিয়ে দিলে এখানে কিছু দেখা যায় না, এমন প্রচুর জায়গা। কিন্তু তারপর আমি পড়ি, হরতালের সমর্থনে পটুয়াখালী জেলার মশাল মিছিল, বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় মশাল মিছিল, বান্দরবান জেলায় অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগ, চট্টগ্রামে মশাল মিছিল, ধানমন্ডি 32 নম্বরের হামলা, অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগের জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের উদ্যোগে মশাল মিছিল, এইরকম নানান রকম টুঙ্গিপাড়া ছাত্রলীগের, টুঙ্গিপাড়া আরও অন্যান্য সংস্থা করেছে এবং টুঙ্গিপাড়ায় বা মানে গোপালগঞ্জে তাদের এখনও যথেষ্ট কর্মসূচি আছে, মিরপুরে, সিলেটে, কোনো কোনো জায়গায় একটু লম্বা ধরনের মানে 50 জন মতো মানুষ হয়েছে এরকমও দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় খুব কম। এই ধরনের একটা নিউজ ফেনী জেলা মানে প্রচুর প্রচুর মশাল মিছিলের ছবি তারা দিয়েছে। তার মানে তাদের পরিকল্পনাই মশাল মিছিল ছিল, মশাল মিছিল ছাড়া উপায় নেই, কারণ তারা গভীর রাতে বেরিয়েছে, রাতে বেরিয়ে ধরনের মিছিল করেছে। কিন্তু এই আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকার সামনে একটা বড় চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে। আমি মনে করি সরকারকে কোনো না কোনো ফর্মে এটার একটা ওয়ে আউট বের করতে হবে, আইনি পথ। এর আগে আওয়ামী লীগ যখন লিফলেট বিতরণ করছিল তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগ যেখানেই এই ধরনের প্রচারপত্র বিলি করতে যাবে, প্রচারণা করতে যাবে, সেখানেই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং আমাদের মনে আছে নিশ্চয়ই, গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা যখন করা হয়েছিল সে সময় পুলিশ মূলত একজন আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট লিফলেট বিতরণ করার সময় তাকে গ্রেফতার করেছিল, সেই কারণে হয়েছে। তো এই প্রশ্ন আমি আগেও করেছি, এখনও করি। একটা রাষ্ট্র কিন্তু দিনের শেষে আইন দিয়ে চলতে হবে, এটা আমি মানি। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, এমনকি তার নিবন্ধনও বাতিল না। মানে বিদ্যমান অবস্থায় যেমন জামায়াত একটা নিষিদ্ধ সংগঠন না, এখন আর তার নিষেধাজ্ঞা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, প্রত্যাহার করা হয়েছে, কিন্তু জামায়াত এখনও নিবন্ধিত রাজনৈতিক দল না। তার মানে জামায়াত তার নিজ নামে এবং মার্কায় সংসদ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ এখনও নিবন্ধিত রাজনৈতিক দল। সো টেকনিক্যালি আওয়ামী লীগ এখন যদি কালকে নির্বাচন হয়, এক মাস দু মাস পরে নির্বাচন হয়, আওয়ামী লীগ নৌকা নিয়ে, নৌকা মার্কা নিয়ে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে এবং তার এই অধিকারটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, এটা সবচেয়ে জরুরি কথা। একইভাবে যদি ওটাও বাতিল হয়, সে যদি নিষিদ্ধ দল না হয়, তার যাবতীয় ক্যাম্পেইন সে চালাতে পারবে, তার প্রচার প্রচারণা, মিছিল, সমাবেশ, তার যা যা অধিকার, তার জনসংযোগ সবচেয়ে করতে পারে। সুতরাং সে হরতাল ডাকতে পারে এবং সে হরতালের প্রচারণায় সে মশাল মিছিল করতে পারে বা অন্য মিছিল করতে পারে। কিন্তু একই সাথে এটাও একটা বাস্তবতা যে আওয়ামী লীগ এই 6 মাস যেতে না যেতে সেই আওয়ামী লীগ যারা এই দেশের অসংখ্য জনগণের উপরে বীভৎস অত্যাচার নিপীড়ন চালিয়েছে এবং যে সংগঠনটা সংগঠন হিসাবে, I repeat, সংগঠন হিসাবে মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল বলে বলছে জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের রিপোর্ট, সেটাও এটা খুবই সিগনিফিক্যান্ট। এটা আমরা অনেক দিন থেকে বলেছি। এবার জাতিসংঘ বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আওয়ামী লীগের লোকজন সংগঠন হিসাবেই আওয়ামী লীগ এর পার্ট ছিল, সুতরাং সেটাকেও আমাদের খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। সো তাকে নিষিদ্ধ করে ফেলা যায়, কিন্তু যতদিন করছি না তার আগ পর্যন্ত এইরকম একটা সংগঠন যেটা সরাসরি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, জনগণকে হত্যা, নির্যাতন, ধর্ষণ, চাঁদাবাজি সহ অসংখ্য গুম, বিচার বহির্ভূত হত্যা সব কিছু করে মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সে যখন মিছিল করবে সেটা অন্য মানুষের জন্য টলারেট করাও কঠিন।
কোনো সন্দেহ নেই। বা এই প্রশ্নই আমাদের আসলে গোড়াতে করতে হবে, তাকে আমরা নিষিদ্ধ করবো কিনা, যদি নাও করে থাকি সে তার রাজনৈতিক কর্মসূচি চালাতে পারবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আগেও বলেছি, বহুবার বলেছি, সরকারের উচিত হবে খুব দ্রুত একটা লিগ্যাল প্রসিডিয়ার বের করা আওয়ামী লীগের এই কর্মসূচি বন্ধ করার জন্য। আদারওয়াইজ তারা এই কাজটা ক্রমাগত করতে চাইবে এবং এটা একটা প্রভোগ করা। তারা চাইবে এটার বিরুদ্ধে জনগণ কোনো ব্যবস্থা নিক বা কোনো রাজনৈতিক দল কোনো সংঘাতে জড়াক, ধরলাম আওয়ামী লীগের লোকজনকে ধরে পেটালো, অথবা রাষ্ট্র যদি, সরকারও যদি কোনো ব্যবস্থা নেয়, সেটাও তার জন্য খুবই সুবিধাজনক। যখনই পুলিশ কাউকে গ্রেফতার করবে, তার বিরুদ্ধে কোনো কিছু যদি না করে, সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ গ্লোবালি খুবই শোরগোল করতে পারবে যে তার লিস্ট গণতান্ত্রিক অধিকার নষ্ট হচ্ছে। এটা তো আসলে আমরা পারি না, টেকনিক্যালি লিগালি পারি না। এবং আমরা নিশ্চয়ই মনে করতে পারি, এমনকি জাতিসংঘ আওয়ামী লীগের বিরুদ্ধে টাফ একটা রিপোর্ট দেওয়ার পরও ভয়ঙ্কর টাফ একটা রিপোর্ট দিয়েছে, কিন্তু সেখানেও তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। এখন আমরা নিষিদ্ধ করি না, নিষিদ্ধ করলেও জাতিসংঘ হয়তো সেটার বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু নিষিদ্ধও করি নাই, কিন্তু আমরা তার কর্মসূচি পালন করতে দিচ্ছি না। এটা জাতিসংঘ তো আসলে অ্যাকসেপ্ট করবে না। এটা অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান, এগুলো কোনোভাবে অ্যাকসেপ্ট করবে, এটার বিরুদ্ধে দাঁড়াবে এবং গ্লোবালি এই জিনিসটা যখন ছড়াতে থাকবে সরকার চাপে পড়বে। সুতরাং আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে আইনি কোনো একটা পথ সরকারকে দ্রুত বের করতে হবে। বহুবার বলেছি আমরা, বিপ্লবোত্তর সময় এটা হয়, কেউ কেউ বিপ্লব যেহেতু বলেন, অভ্যুত্থান পরবর্তী সময় এসব হয়, এসব হতেই পারে, এইভাবেই চলতে পারে, এর মধ্যে ভায়োলেন্স থাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। আমি কথা বাড়াবো না। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত এই পর্যন্ত ভিডিওগুলো দেখলেন, কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি পারলে শেয়ার করবেন। আর আমাদের channel Nasir Islamic Media Center যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।